Hello friends, Mister and Missus Das blog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি দীপিকা, আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরেকটি মজাদার ব্লগ নিয়ে। তো আজকে সারাদিন কি করি না করি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, তো ততক্ষণ সঙ্গে থেকো। সকাল থেকে ঘরে যা কাজ বাজ থাকে ওগুলো হয়ে গেছে, এবার যাবো আমি স্নানে। আর এদিকে পাপানও পড়তে বসছে, আমার কাছে প্রথমে পড়তে বসছিল, যেহেতু অনেকটাই বেলা হয়ে যাচ্ছে ওই জন্য তার পাপা বললো আমাকে দাও, আমি তাকে নিয়ে একটু পড়তে বসে পড়ছি, তুমি তোমার যা কাজ বাজ আছে করে নাও। তো এদিকে তোমাদের দাদা ভাই পাপানকে নিয়ে পড়াতে বসছে, চলো তোমাদেরকে দেখাই।
এই যে পাপান এখন তার পাপার কাছে এখন পড়াশুনো করছে। তো এবিসিডিটা লেখা হয়ে গেছে, এবার ছোটো হাতের এবিসিডিটা লিখবে, ওই জন্য তার বাবা এখন দাগ কেটে দিচ্ছে। আর তোমাদের দাদাভাইকে সকাল সকাল আমি একটু লাল চা করে দিয়েছিলাম, যেটা খাওয়া হয়ে গেছে আর অল্প একটু আছে, আর একটু মুড়ি মাখিয়ে দিয়েছি। তো এগুলো এখন টিফিন করবে পাপানকে পড়াতে পড়াতে। তো তারা টিফিন করুক, পড়াশুনো করুক পাপান, আমি ততক্ষণে যাই স্নানটা করে একদম আসি। স্নান করার আগে কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম, ওইগুলো কাচাকুচি করে আমি ধুয়ে শুকিয়ে দিয়েছি। বাবার বাড়িতে বেশ যে কদিন ছিলাম ঘোরাফেরা করতে করতে বেশ আরাম করতে করতে দিনগুলো কাটছিল। আবার সেই শ্বশুর বাড়িতে এসে সেই একই জীবন, একই কাজবাজ, একই লাইফেই ফিরে চলে এলাম। তো যাই হোক, আর আমাদের ছাদে ছোট্ট সবজি বাগানও তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও,
এই যে এখানে মা লাগিয়েছে কুমড়ো গাছ, আর এখানেও একটা কুমড়ো গাছ, এই যে পুঁই ডাঁটা, এখানে মা ধনে পাতার গাছ লাগিয়েছিল, এই যে এখন অনেকটাই ধনে পাতা তুলে তুলে খাওয়া হয়ে গেছে, অবশিষ্ট আর কিছু আছে। তো এই যে, আর এটা হচ্ছে সর্ষে গাছ, ফুলগুলো পাপান সব ছিঁড়ে নিয়ে চলে গেছে, তোমরাই দেখতে পাচ্ছ। আর এখানে লাগিয়েছে মা পেঁয়াজ, পেঁয়াজ আর এটা মনে হয় আম আদা। আর একটা জিনিস দেখো, আমাদের ঘরের ছাদে প্রায় অনেক দিন পরেই আবার একটা গোলাপ ফুল ফুটেছে, সাদা গোলাপ।
তো আমি স্নান টান করে সোজা চলে এসেছি রান্নাঘরে রান্না বান্না করার জন্য। তো আজকে কি রান্না বান্না করি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, তো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা কন্টিনিউ দেখার জন্য। প্রথমেই আমি বসিয়ে দিয়েছি, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমুদি মাছের ভাজা, যেহেতু আজকে দুপুরে হচ্ছে আমুদি মাছের ভাজা হবে। আর এই যে মাছগুলো দেখতে পাচ্ছ, তেলাপিয়া মাছ আর গ্যাসকাপ মাছ, এই মাছগুলো হবে সজনে ডাঁটা, ওলকপি, আলু দিয়ে ঝোল। আর এদিকে আমার আমুদি মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ সর্ষে আর জিরে বেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, টমেটো বাটা, এগুলো ঝোলে আমার লাগবে।
আর এদিকে এই যে শিলনোড়ায় বেটেছিলাম, শিলনোড়ার ধোয়ার জল, মারা বলে নাকি শিলনোড়ার ধোয়ার জল দিলে তরকারির টেস্টটা আরো ভালো। আর এদিকে কুচো চিংড়ি তোমরা দেখতে পাচ্ছ, কুচো চিংড়ির আজকে হবে বড়া আর পাকা তেঁতুল দিয়ে টক। চলো বেশি কথা না বলে পটাপট রান্না বান্নাটা করে। তো এদিকে তোমরা দেখতে পাচ্ছ আমার মশলা কষানো প্রায় হয়ে গেছে। তো এবার দিয়ে দেবো সজনে ডাঁটা, ওলকপি আর আলু। তো ওলকপি আলু ডাঁটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেওয়ার পরে জল দিয়ে দেবো। তো জল দেওয়ার পরে একটু মাছ দিয়ে এবার ফুটে গেলেই আমাদের ঝোল রেডি হয়ে যাবে। আর এদিকে তোমাদের যে বলেছিলাম কুচো চিংড়ির পাকা তেঁতুল দিয়ে টক হবে, ওটাও আমি বসিয়ে দিয়েছি। এখন ওটা ভালো মতন ফুটছে, ফুটে গেলেই একটু চিনি দিয়ে নামিয়ে দেবো। আর এদিকে আমাদের ঝোলও রেডি হয়ে গেছে। আর এই যে বাটির তরকারিটা দেখছো, এটা হচ্ছে পাপানের তরকারি। লঙ্কা দেওয়ার আগে আগে পাপানের জন্য একটু আমি বের করে নিয়েছিলাম। আর এই যে তোমরা জামবাটিতে যে ঝোলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের মাছের ঝোল আর কুচো চিংড়ির পাকা তেঁতুলের টক করে নেওয়ার পর এবার চলে এসেছি আমি কুচো চিংড়ির বড়া করার জন্য। তো কুচো চিংড়ির বড়ার জন্য আমি আগে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম বেসন, কর্নফ্লাওয়ার, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি আর তোমার কুচো চিংড়ি। এইগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়ার পরে আমি তাওয়া একটা দিয়ে দিয়েছিলাম, ওই তাওয়ায় তেল গরম করে ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। তো তোমরা এইভাবে বাড়িতে করতে পারো, খেতেও খুব টেস্ট হয়। রান্নাবান্না করে নেওয়ার পরে এবার বসে গেছি খাওয়া দাওয়া করতে। আগেই বাবা মা খেয়ে নিয়েছে, তারপরে আমি আর তোমাদের দাদাভাই দুজনে বসে গেছি খাওয়া দাওয়া করার জন্য। দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে সন্ধেবেলায় বেরিয়ে পড়লাম একটা জায়গা যাওয়ার জন্য। তো কোথায় যাচ্ছি এখন বলছি না, তোমাদেরকে গেলেই তোমরাই দেখতে পেয়ে যাবে। তো আমরা যাচ্ছি কে কে, মা, পাপান, আমি, আমার ছোটো মাসি শাশুড়ি আর ছোটো মাসি শাশুড়ির মেয়ে, মানে আমার ছোটো ননদ। আর তোমরা ভাববে আমরা কি বাজার হাট করতে যাচ্ছি নাকি? না না, আমরা বাজার হাট করতে যাচ্ছি না। তো আমরা যে যাচ্ছি যে জায়গায়, সেটা বাজারের ভেতর দিক দিয়েই যেতে হয়। যেখানে আসার কথা ছিল ওখানে আমরা পৌঁছে গেছি। তো বাড়ির মধ্যে ঢুকে যেটা সবার প্রথম আমাদের চোখে পড়লো সেটা হচ্ছে ঠাকুরঘর। ঠাকুরঘরটা এতটাই সুন্দরভাবে সাজিয়েছে, তোমাদের দেখলেই মন ভরে যাবে। তো যাই হোক, আর এদিকে ওনাদের বাড়িতে একটা ছোট্টখাট্ট ভুসিমাল দোকান, আর উনি যেহেতু সেলাই শিখেন ওই জন্য একটা সেলাই মেশিনও আছে। তো যাই হোক, আর তোমাদেরকে বেশি সাসপেন্সে রাখবো না যে আমরা কোথায় এসেছি, আবার বেশিক্ষণ সাসপেন্সে রাখলে তোমরাই বিরক্ত হবে। তো আমরাই এসেছি আমাদের যে মায়েদের যে মহিলা গ্রুপের যে সদস্যার বাড়িতে, ওনাদের আজকে জন্মদিন আছে।
তো হাজব্যান্ড ওয়াইফ দুজনেরই জন্মদিনের ডেট একই, তো আমরা শুনে কিছুক্ষণে অবাকই হয়ে গেছিলাম।
আর এদিকে আমার ছোট ননদের অবস্থাটা দেখেছো, যেহেতু ফোন পাইনি ওই জন্য আয়নায় সেলফি তোলার চেষ্টা করছে। ইনি হচ্ছেন মালাদি, পাশে বসছেন ওনার হাজবেন্ড। তো এনাদেরই আজকে জন্মদিন, যার উপলক্ষে আমাদের আসা। মা এখানে বসে পড়েছেন ওনাদের আশীর্বাদ করার জন্য।
এই সুযোগে পাপানও গিয়ে বসে পড়েছে মালাদির কোলে আশীর্বাদ নেওয়ার জন্য, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই।
মা আশীর্বাদ করে নেওয়ার পর এবার আমার ছোট মাসি শাশুড়িও আশীর্বাদ করে দিলেন, তারপরে ওনার যে বড় দিদি উনিও আশীর্বাদ করে দিচ্ছেন। আশীর্বাদ পর্ব শেষ করার পর এবার এখানে কেক যে কাটা হবে ওটার প্রস্তুতি চলছে।
কেক কাটার পরে এবার সবাইকে একে একে করে উনি কেক খাইয়ে দিচ্ছেন। প্রথমে ওনার বড় দিদি যে ছিলেন ওনাকে কেক খাওয়ালেন, তারপরে যে ওনার ছেলে ওনাকেও খাওয়ালেন, তারপরে আমাদের পাপানের কাছে সোজা গেলেন। আমাদের পাপান তো মুখেই টোটালি নিল না। তারপরে সবাইকে অল্প অল্প করে একটু একটু করে খাইয়ে দিলেন। আর এবার এখানে শুরু হয়েছে কেক মাখামাখি। তো কেক মাখামাখির অবস্থাটা তোমরাই দেখো। কেক মাখামাখি করার পর এদিকে বসে গেছিলাম সবাই খাওয়া দাওয়া করার জন্য। তো রাতের ডিনারে ছিল লুচি, ছোলার ডাল আর পায়েস, মিষ্টি, সাথে তো অবশ্যই আছে কেক। পাশেও বসে পাপানও খাচ্ছিল লুচি। খাওয়া দাওয়া করার পর সবাই মিলে কিছুক্ষণ বসে একটু গল্প করছিলাম। তারপরেই আমরা সবাই বাড়িও চলে এসেছিলাম, আর ভিডিও আর করা হয়নি বাড়ি আসার সময়। বাড়িতে এসেই পাপান ব্যালকনির উপরে নাচা শুরু করে দিয়েছে। নাচছে কেন বলো তো? বাপান যে কোনো বাজনার আওয়াজ রাস্তায় পেলেই সে উঠে নাচা শুরু করে দেয়। তো আজকে এখানে রাস্তা দিয়ে বিয়েবাড়ির বাজনা বেজে বেজে যাচ্ছে, তাই দেখেই পাপান নাচা শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকার বেল আইকনটাও প্রেস করে দিও, দিলে যে কোনো ভিডিও নোটিফিকেশান আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বাই বন্ধুরা, আবার আসবো অন্য আরেকদিন আরেকটি মজাদার ভ্লগ নিয়ে। তো আজকের মতন টাটা।